বাবা যখন অফিস থেকে ফোন করে বললেন, মা রে, আজ একটু ট্যাংরা মাছের ঝোল রান্না করতে পারবি? খেতে খুব ইচ্ছে করছে। প্রচণ্ড বিরক্ত হয়েছিলাম। সকাল থেকেই লিমনের সাথে তুমুল ঝগড়া চলছে, মন মেজাজ ভীষণ খারাপ, তার উপরে আবার এই রান্নাবান্নার ঝামেলা। মা তো আগেই চলে গেছেন, আমাকে একা রেখে গেছেন দিন রাত চব্বিশ ঘন্টা বাবাকে সামলানোর জন্য। যেন আমি মেয়ে নই, একটা দায়িত্বহীন চাকর। তবু যথেষ্ট অনিচ্ছা থাকা সত্ত্বেও রান্নাঘরে গেলাম ট্যাংরা মাছের ঝোল করতে। রান্না করতে করতেই এক নাগাড়ে ফোনে লিমনকে ট্রাই করলাম, সে ধরছে না। আজকাল ছেলেটার আচরণ অদ্ভুত হয়ে গেছে, কথায় কথায় ভুল ধরে, অযথা সন্দেহ করে, আর সামান্য কারণেই বিশ্রীভাবে গালিগালাজ শুরু করে দেয়। আজ আবার ব্রেকআপের ভয় দেখাচ্ছে, অথচ অসম্ভব বড্ড বেশি ভালোবেসে ফেলেছি লিমনকে, ওকে ছাড়া বাঁচার কথা ভাবতে পারি না। যেমন তেমন করে রান্না শেষ করলাম। তাড়াতাড়ি রান্নাঘর থেকে বের হয়ে সাজ্জাদ ভাইয়ের কাছে কল দিলাম। ভাইয়া বললেন, মান্নাত, লিমন এখন প্রচণ্ড ক্ষেপে আছে, কাল রাতে তুমি ওকে একবারও কল দিয়ে ঠিক করনি। কিন্তু ভাইয়া, ও তো ওয়েটিংয়ে ছিল। আবার কি জানার অধিকার নেই ও কার সাথে এত রাতে কথা বলছিল? এটা তোমাদের ব্যাপার। তারপরও আমি ওকে বলবো তোমার কল রিসিভ করতে। শুনবে কি না জানি না, তবে এখন ওর মতের বাইরে আর কিছু করো না, ঠিক আছে? কিছুক্ষণ পর লিমন কল রিসিভ করলো। শোনো মান্নাত, আমি শুধু সাজ্জাদের কথায় কল ধরেছি, আমি তোমাকে একটা লাস্ট চান্স দিচ্ছি। এভাবে কেন কথা বলছো লিমন? আমি কি আমার সব কথা শুনি না তোমার? আচ্ছা বলো, কাল আমার সাথে সাজ্জাদের ফ্ল্যাটে যাবে। ওখানে কেন? এতদিন হয়ে গেল আমাদের রিলেশন, অথচ আজ পর্যন্ত তোমাকে নিজের করে পেলাম না। আমার কি কোনো ইচ্ছে থাকতে পারে না? কিন্তু লিমন। কোনো কিন্তু না, যা বলছি তাই। আর হ্যাঁ, তিন হাজার টাকা নিয়ে আসবে। গত সপ্তাহে না তোমাকে পনেরোশো টাকা দিলাম? এত প্রশ্ন কেন করছো? মনে হয় তুমি ফাইনালি ব্রেকআপ চাচ্ছ। না না, ঠিক আছে, নিয়ে আসবো। ঠুস করে লাইন কেটে দিল লিমন। আমি যেন হালকা নিঃশ্বাস ফেললাম। তবুও বুকের মধ্যে টেনশন জমে থাকলো, তিন হাজার টাকা কোথায় পাবো? সন্ধ্যায় বাবা এক রাশ ক্লান্তি নিয়ে অফিস থেকে ফিরলেন। ডাকাডাকি শুরু করলেন, মান্নাত কোথায় গেলি মা? দেখ তোর জন্য কি নিয়ে এসেছি। কি হয়েছে বাবা, এত চেঁচাচ্ছ কেন? আজকে চেয়ারম্যান স্যার সবাইকে খাইয়েছেন, ছেলে বুয়েটে চান্স পেয়েছে, তাই খাবারটা তোর জন্য নিয়ে এলাম। তুই তো চাইনিজ পছন্দ করিস। কই দেখি দেখি। বাবাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে খেতে বসে গেলাম। এক কাপ চাও সাধলাম না। খাওয়া শেষ করে আয়েশ করে ভেবেছিলাম কাল কোন রঙের শাড়ি পরবো, লিমনের সামনে নিজেকে কিভাবে সাজাবো। হঠাৎ মনে পড়লো তিন হাজার টাকা তো বাবার কাছে চাইতে পারি।
কোনো চাওয়া কি বাবা অপূর্ণ রেখেছেন? বাবা ডাকলেন, মারে, ভাত দিয়ে দে আমাকে। এই তো সুযোগ, টাকার কথা বলবো। ভাত বেড়ে দিয়ে আমি আবার রুমে চলে এলাম। ভাবছি কোন অজুহাতে টাকা চাইব। বাবার কাশির শব্দ শুনে বিরক্তি নিয়ে পানি দিতে গেলাম। বললাম, এভাবে খাচ্ছ কেন? আস্তে আস্তে খাও। বাবা লাজুক ভঙ্গিতে বললেন, দুপুরে কিছু খায়নি তো, তাই খুব খিদে পেয়েছে, আর তরকারির ঝাল বেশি লাগছে, কিন্তু খেতে খুব ভালো হয়েছে। বাবা দুপুরে কিছু খাননি শুনে আমি থমকে গেলাম। মানে বাবা নিজে না খেয়ে আমার জন্য খাবার নিয়ে এসেছেন, অথচ তিনি ঝাল খেতে পারেন না, সেটাও আমার মাথায় ছিল না। ভেতরটা কেমন হাহাকার করে উঠল। অল্প কিছু গিলে বাবা খাওয়া শেষ করলেন। বুঝতে পারছিলাম খেতে কষ্ট হচ্ছিল, তবুও মুখ ফুটে কিছু বলেননি। কিছুক্ষণ পর বাবার কাছে গিয়ে বললাম, আমার কাল তিন হাজার টাকা লাগবে বাবা। বাবার মুখটা নিমেষেই চুপসে গেল। বুঝলাম হাতে কোনো বাড়তি টাকা নেই। আজ মাসের পঁচিশ তারিখ। কিন্তু তিনি কিছু বোঝালেন না, শুধু বললেন, ঠিক আছে, সকালে নিয়ে নিস। আমি জানি এই টাকা হয়তো তিনি চিকিৎসার জন্য রেখেছিলেন। মা মারা যাওয়ার পর থেকে বাবা সব কিছু ত্যাগ করে আমাকে মানুষ করেছেন। নিজের স্বাদের বাইরে গিয়ে আমার সব প্রয়োজন মিটিয়েছেন। অথচ আমি কি দিয়েছি বাবাকে? এসএসসি এইচএসসিতে দুটো জিপিএ ফাইভ ছাড়া আর কিছুই না। ডাইনিং টেবিল গুছোতে গিয়েই শুনলাম বাবা ফোন বলছেন, আমার সিরিয়ালটা ক্যান্সেল করে দিন, অফিসে কাল কাজ আছে, এখনই ডক্টর দেখানোটা জরুরি না। স্পষ্ট বুঝলাম বাবার বুকের ব্যথা বেড়েছে, কিন্তু তিনি আমাকে বুঝতে দেননি, আর আমিও হয়তো বুঝতে চাইনি। রাতে ঘুমোতে যাওয়ার আগে লিমনকে টেক্সট করলাম, সকাল এগারোটায় প্রথমে পার্কে আসব। সকালে বাবা অফিসে যাওয়ার আগে তিন হাজার টাকা দিয়ে গেলেন। ঠিক সকাল এগারোটায় সবুজ শাড়ি পরে পার্কে গেলাম। লিমন আমার আগেই এসেছে। আমাকে দেখেই বলল, আর কোনো রং পেলে না? জানো না সবুজ আমি সহ্য করতে পারি না। আমি শুধু মুচকি হাসলাম। খানিক বাদে সে বলল, ঠিক আছে চলো এখন, আর টাকা এনেছো? আমি আচমকা লিমনের গালে কষে একটা চড় মারলাম। সে হতভম্ব হয়ে গেল। আমি স্বাভাবিক ভঙ্গিতে বললাম, এতদিনে যত টাকা দিয়েছি এক্ষুনি ফেরত দিবি, নয়তো প্যান্ট শার্ট খুলিয়ে তোকে রাস্তায় নামিয়ে দিব। আমার কাছে তোর সব গালিগালাজ আর কুপ্রস্তাবের রেকর্ডিং আছে, এগুলো নিয়ে পুলিশের কাছে গেলে তোর অবস্থা বুঝতে পারছিস? লিমন কেঁপে উঠল, মান্নাত, এসব কি বলছো? ঠান্ডা হও প্লিজ, একদম কাছে আসবি না, টাকা ফেরত দে।
অবশেষে সে তার ক্রেডিট কার্ড আমার হাতে রেখে পালালো। আমি সোজা বাবার অফিসে গেলাম। সবুজ রং বাবার পছন্দের। আমাকে দেখে বাবা খুশি হলেন। সেখান থেকে ছুটি নিয়ে বাবাকে নিয়ে গেলাম হাসপাতালে। ডক্টর ছিলেন না। তারপর শপিং মলে গিয়ে বাবাকে দুটো শার্ট আর একটা প্যান্ট কিনে দিলাম। তিনি বারবার বলছিলেন, আমার তো এসব আছে, শুধু শুধু টাকা নষ্ট করিস, এ টাকা দিয়ে তোর জন্য কিছু কিনে নে। গত ঈদের পর তোকে কোনো ড্রেস কিনে দিতে পারিনি। আমি বাবাকে বললাম, তুমিও তো প্রতিদিন অফিসে যাও, তোমার বুঝি লাগে না? বাবা মৃদু হেসে বললেন, বাবাদের এত কিছু লাগে না রে, বুঝলি? আমি আর কিছু বলার ভাষা খুঁজে পেলাম না। বাবাকে একজোড়া জুতোও কিনে দিলাম, কম দামের কিন্তু নতুন। যে জুতোটা পরে তিনি আসছেন তাতে সেলাইয়ের দাগ, পাঁচবার মুচির কাছে নেওয়া হয়েছে। লিমনের জন্মদিনের জন্য জমানো টাকা দিয়ে বাবাকে চাইনিজ খাওয়ালাম। রেস্টুরেন্টে বসে তিনি আমাকে খাইয়ে দিলেন। বাচ্চাদের মতো আনন্দে ছটফট করছিলেন। বাবা হয়তো কোনোদিন ভাবেননি আমি আমার একটা গোটা দিন তাকে দিতে পারবো, অথচ তিনি তার পুরো জীবন আমার জন্য উৎসর্গ করেছেন। রিকশায় করে ফেরার সময় বাবা মেয়ে আইসক্রিম খেলাম। আজকের দিনটা ছিল আমার বাবার বিলাসিতার দিন। ভালোবাসা ভালোবাসা করে আমরা প্রতিনিয়ত ভুল দরজায় কড়া নেড়ে যাই, মিথ্যে সম্পর্কের মরীচিকার পেছনে ছুটি। অথচ বাবা মায়ের ভালোবাসা যদি সত্যিকারের উপলব্ধি করতে পারতাম, এত হাহাকার থাকতো না। প্রকৃত ভালোবাসা লুকিয়ে থাকে মায়ের আঁচলের তলায় আর বাবার স্নেহমাখা শাসনে। তারা আমাদের জন্য নিজেদের প্রয়োজন এড়িয়ে যান, তবু আক্ষেপ করেন না। অথচ আমরা তাদের জন্য পর্যাপ্ত সময় দিতেও কুণ্ঠাবোধ করি। যারা এখনও এমন হারাম সম্পর্কে জড়িয়ে আছেন, সময় আছে, বদলে যান। বাবা মাকে কষ্ট দিয়ে সুখে থাকা যায় না। বিশ্বাস না হলে অন্তত একটা দিন বাবা মায়ের জন্য উৎসর্গ করুন। তাদের যে দোয়া আর ভালোবাসা পাবেন, পৃথিবীর কোথাও তা পাবেন না।